আল্লাহর আলী হযরত মালিক ইবনে দিনার মদিনা মুনাওয়ারায় গেলেন। নবীর রওজা মুবারক জিয়ারত করা শেষ হয়ে গেল। আর নবীর রওজা মুবারক জিয়ারত করে মসজিদে নববীর সামনে যখন জমিনের মধ্যে শুয়ে পড়ল, ঘুমের ঘরে স্বপ্নে দেখে কে যেন স্বপ্নে এসে বলে, মালিক, এই বছর যারা হজ করেছে সবার হজ কবুল হয়েছে, একজন ব্যক্তির হজ আমার আল্লাহ কবুল করে নাই। এবার মালিক ইবনে দিনার সজাগ হয়ে গেল, এবার চিন্তিত হয়ে গেল। হাজার হাজার মানুষ হজ করেছে, আল্লাহ বলছে সবার হজ কবুল হয়েছে, একজন ব্যক্তির হজ কবুল হয় নাই। ওই ব্যক্তি যদি আমি মালিক ইবনে দিনার হই, আমার কপাল বড় খারাপ। আবার কানতে কানতে জমিনের মধ্যে শুয়ে ঘুমিয়ে পড়েছে। ঘুমের ঘরে স্বপ্নে দেখে কে যেন এসে বলে, মালিক রে, তোমার হজ আল্লাহ কবুল করছে, সমস্ত মানুষের হজ কবুল করছে, যেই ব্যক্তির হজ আল্লাহ কবুল করে নাই ওই ব্যক্তি হলো একজন আল্লাহর বান্দা। হারুন ইবনে সমরকান্দি, এই ব্যক্তির হজ আল্লাহ কবুল করে নাই। এই ব্যক্তি এক বছর নয়, দুই বছর নয়, চল্লিশ বছর একাধারে হজ করে। কয় বছর? এখানে কাবার সামনে দাঁড়াইয়া নামাজ পড়ে, খানে কাবার সামনে দাঁড়াইয়া আল্লাহকে সেজদা করে, আল্লাহকে ডাকে। চল্লিশ বছর পর্যন্ত ডাকার পরেও আল্লাহ তার দোয়া কবুল করে না। মুহাম্মদ ইবনে হারুন সমরকান্দি আর মালিক ইবনে দিনার লোকদেরকে জিজ্ঞেস করতে লাগলো, মুহাম্মদ ইবনে হারুন সমরকান্দি নামে কাউকে চিনো? কয় হ্যাঁ। কোথায় থাকে? দিনের বেলা গাছের নিচে বসে আল্লাহকে ডাকে, রাত হলে আল্লাহর খানে কাবার সামনে দাঁড়িয়ে নামাজ পড়ে। একটানা চল্লিশ বছর মালিক ইবনে দিনার গাছের নিচে গিয়ে দেখতেছে ওই লোকটা আল্লাহকে ডাকে। ডাক দিয়ে বলে, এ মুহাম্মদ ইবনে হারুন সমরকান্দি, আপনি আমার নাম কেমনে জানলেন? কয় আল্লাহ জানাইছে।
কয় আপনি কে? আমি মালিক ইবনে দিনার। কয় আপনার কথা অনেক শুনেছি, আপনি আল্লাহর অনেক বুজুর্গ একজন বান্দা, আল্লাহর প্রেমিক, আল্লাহর আশেক, আল্লাহর বন্ধু যারা হয়, আল্লাহর প্রেমিক যারা হয়, তাদের ক্ষমতা আর সাধারণ মানুষের ক্ষমতার মধ্যে আকাশ পাতাল ব্যবধান আল্লাহ করে দেয়। আল্লাহ কয় অকুলে মালু ফাসায়ারাল্লাহু আমালাকুম, তোমরা যে আমল করো, আমল হইল গোপন ইবাদত। কিছু কিছু আমল আছে প্রকাশ্যে দেখায়, কিছু কিছু আমল হইল গোপনে। তাহাজ্জুদ নামাজ পড়বেন রাত্রে তিনটা বাজে, কেউ দেখবে না, দেখবে শুধু কে? আল্লাহ। রাত্রে দুইটা বাজে ওইটা আল্লাহর জিকির করবেন, দুনিয়ার কোন মানুষ দেখবে না, দেখবে আমার আল্লাহ। আল্লাহ কয় তোমরা যে আমল করো ওই আমল আমি আল্লাহ দেখি, ওয়া রাসূলুহু আমার রসুল দেখে, ওয়াল মুমিনুন আমার মুমিন বান্দারাও দেখে। ওরে বেলায়েতের মুর্শিদ হইয়া আসিলেন দিনের নবী আমার, আসিলেন দিনের নবী। মুর্শিদকে না পাইলে কি আর রসুল পাবি? ও মুর্শিদ পথ দেখায়া দাও, আমি যে পথ চিনি না কো সঙ্গে কইরা নাও, মুর্শিদ পথ দেখায়া দাও।
মুর্শিদ হলো পথ প্রদর্শক, ওই পথ আপনাকে দেখাবে যেই পথ অনুসরণের মাধ্যমে আমার মদিনার নবীকে আপনি পাবেন। মদিনার নবীকে যদি রাজি খুশি করতে পারেন, আমার আল্লাহ কয় মাইয়ুতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ, আমার হাবিবকে খুশি করতে পারলে, আমার হাবিবের অনুসরণ করলে আমি আল্লাহর অনুসরণ হয়ে যাবে। আল্লাহ গো, তোমার অনুসরণ, তোমার হাবিবের অনুসরণ, এই হাবিবের অনুসরণ করলে লাভ হবে কি? আল্লাহ কয় ফাউলাইকা মাআল্লাযিনা আনআমাল্লাহু আলাইহিম, যারা আমি আল্লাহর পক্ষ থেকে নিয়ামত প্রাপ্ত বান্দা হয়েছে তাদের মধ্যে মিনান নাবিয়্যিন, নবীগণ, সিদ্দিকিনগণ, শুহাদায়ে কেরামগণ, সলেহিনগণ, আল্লাহর ওলিগণ যারা আছে তাদের একটা দল আছে, ইউনিট আছে। আল্লাহ কয় যারা আমার হাবিবুল্লাহকে মান্য করবে, আমার হাবিবুল্লাহর অনুসরণ করবে, তাদেরকে আমি আল্লাহ নিয়ামত প্রাপ্ত বান্দাদের দলের মধ্যে ঢুকাইয়া দিব।
ওই দল হচ্ছে নাজাত প্রাপ্ত দল, যেই দল বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ বলে। নবী মোদের জান, নবী মোদের প্রাণ, নবী মোদের জান, নবী মোদের প্রাণ। ওরে নবীজিকে না দেখিলে, নবীজিকে না দেখিলে বাঁচে না পরাণ। নবী মোদের জান, নবী মোদের প্রাণ, নবী মোদের জান, নবী মোদের প্রাণ। এই মুহাম্মদ ইবনে হারুন সমরকান্দি কত বছর নামাজ পড়ে? কত বছর? চল্লিশ বছর নামাজ পড়ে, হজ করে, আল্লাহ হজ কবুল করে না। মালিক ইবনে দিনার যায় কয়, এ হারুন সমরকান্দি রে, কি এমন অন্যায় করেছ রে, যে অন্যায়ের কারণে আল্লাহ তোরে মাফ করে না। হারুন সমরকান্দি চোখের পানি ফালাইয়া আর কেন্দে বলে, এ আল্লাহর ওলি, এই চল্লিশ বছর পর্যন্ত আমি হজ করার পরে আপনার মতো একজন আল্লাহর ওলি এসে আমাকে জানিয়ে যায় তোমার হজ আল্লাহ কবুল করে নাই। আমি এই হতভাগা, যেই হতভাগা একটা সময় মদ পান করতাম, নেশা করতাম। একদিন রাত্রেবেলা অনেক বেশি নেশা হয়ে গেল, আমি বাড়ির মধ্যে গেলাম। আমার মা দুঃখিনী উনুনের মধ্যে মানে চুলার মধ্যে আগুন দিয়া কি যেন রান্না করতেছিল। আমার মা আমাকে একটা ধমক মেরে কথা বলেছিল, আমাকে শাসন করেছিল। আমি মাতাল অবস্থায় আমার কাছে ভালো লাগে নাই, আমার এই হাত দিয়া আমার মায়ের শরীরের মধ্যে আঘাত করতে লাগলাম। নাউজুবিল্লাহ বলেন। মা চিৎকার মেরে মেরে কাঁদছে, আমার মাথার মধ্যে সমস্যা হয়ে গেল। আমি মাকে আরো বেশি আঘাত করতে লাগলাম। এমন অবস্থায় চুলার ভিতর থেকে আগুনটা বের করে আমার মায়ের শরীরটা আমি জ্বালিয়ে দিলাম। আমার স্ত্রী আমারে টাইনা নিয়া ঘরের ভিতরে বন্দি করে বাহিরে দিয়ে দরজা লাগিয়ে দিল। আমি ভিতরে কেমনে রাত কাটলো জানি না। সকাল হয়ে গেল, আত্মীয় স্বজনরা চিল্লা চিল্লি ফাড়াফাড়ি করে। আমি শব্দ শুনে দরজার ভিতর থেকে টোকা দিলাম, আমি দেখলাম বাহির দিক থেকে বন্ধ। আমাকে যখন খুলে দেওয়া হলো, আমি আমার স্ত্রী জিজ্ঞেস করি কি হয়েছে। আমার স্ত্রী কয়, গতকাল রাত্রে আপনি মাতাল অবস্থায় আপনার নিজের মাকে আগুন দিয়ে জ্বালিয়ে মেরে ফেলেছেন, নাউজুবিল্লাহ। এই মুহাম্মদ ইবনে হারুন সমরকান্দি চোখের পানি ছেড়ে কান্দে, হায় হায়, আমি মাতাল হইয়া কি কাজ করলাম, আমার গর্ভধারিণী মাকে হত্যা করে ফেললাম, আর আমি যেই হাত দিয়ে আমার মাকে মারলাম ওই হাতটা আমি রাখার কোনো অধিকার নাই। হাতের মধ্যে একটা কুড়াল লইয়া নিজের হাতটারে নিজে কাইটা ফালাইছে। আল্লাহু আকবার বলেন। অনুতপ্ত হয়ে গেল আল্লাহর দরবারে। স্ত্রী ডেকে কয়, তোমার মতো পাষাণ, এই পাষাণ স্বামীর সাথে আমার সংসার করব না। স্ত্রী দৌড়াইয়া বাপের বাড়ি চলে গেল। এই হারুন সমরকান্দি মক্কা মদিনায় চলে গেল আল্লাহর কাছে মাপ নেওয়ার জন্য। আল্লাহ মাফ করে না। মুহাম্মদ ইবনে হারুন সমরকান্দি কয়, মালিক ইবনে দিনার গো, দেখেন আমার ডাইন হাতটা নাই, আমি নিজে কেটে ফেলেছি, কিন্তু তারপরে আল্লাহ আমারে মাফ করে না। মালিক ইবনে দিনার আল্লাহর দরবারে হাত তুলেছে, মাবুদ গো, তুমি তো কোরআনে বলেছ লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। তোমার দয়ার কোনো শেষ নাই, তোমার রহমতের কোনো শেষ নাই, তোমার কি মায়া লাগে না? তুমি তোমার এই বান্দারে মাফ করে দাও। এই দোয়া করে এবার মালিক ইবনে দিনার ঘুমিয়ে গেল। ঘুমের মধ্যে এলহাম শুরু হয়ে গেল। আমার আল্লাহ এলহামের মাধ্যমে জানিয়ে দিল, মালিক রে, তুমি মুহাম্মদ ইবনে হারুন সমরকান্দিরে বলে দিও আমি আল্লাহ তাকে মাফ করেছি, কিন্তু কাল কিয়ামতের ময়দানে যখন আদালত হবে, আমি আল্লাহ হাকিম হইয়া যখন সিংহাসনের মধ্যে বসবো, বিচারক হইয়া যখন আমি আল্লাহ বসবো, ওই সময় এই মুহাম্মদ ইবনে হারুন সমরকান্দির মাকে তার সামনে আনা হবে। তার মা যদি তাকে মাফ করে দেয়, আমার আমি আল্লাহর কোনো আপত্তি থাকবে না। দুনিয়াতে আমি আল্লাহ মাফ করে দিয়েছি, ওই হাসরের ময়দানে তার মা যদি তাকে মাফ করে আমি জান্নাত দিব।
আর আল্লাহ কয়, মায়ের ভিতরে আমি এমন দয়া ঢুকাইয়া দিব, মা তখন সন্তানরে মাফ কইরা দিব। নবীর সাহাবী নবীর দেইখা জান্নাতের টিকিট পাইছে, ওই সাহাবী মায়ের মনে কষ্ট দিয়ে মৃত্যুর সময় কালেমা আসে না। হায় হায়, মৃত্যুর সময় কালেমা আসে না। নবীর দরবারে হাজির হইয়া কয়, নবী গো, আপনার সাহাবী মুখ দিয়ে কালেমা আসতেছে না, কেন আসে না? কয়, মায়ের মনে কষ্ট দিছে, আমার এই সাহাবী তো বেঈমান হইয়া এন্তেকাল করব। নবী দৌড়াইয়া যাইয়া বিশাল একটা লাড়কির চুলা দিয়া আগুন দাও দাও করে জ্বালিয়ে দিল। মাকে নিয়ে এসে বলছে, আপনার সন্তানকে এখন আগুনে ফেলে দেওয়া হবে, জ্বালিয়ে দেওয়া হবে। মা বলে, আমার সন্তানকে আগুনে জ্বালায়া দিবা, এটা আমি মা দেখে সহ্য করতে পারবো না। আমার সন্তানকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছি, আমার সন্তানকে কত কষ্ট করে লালন পালন করে বড় করেছি। আমার সন্তান যদি আমি মায়ের মনে কষ্ট দিয়েছে, আমার সন্তানকে আগুনে জ্বলতে দেখতে আমি সহ্য করতে পারবো না। আমার নবী কয়, মা গো মা, এই দুনিয়ার আগুন যদি আপনার সহ্য না হয় গো মা, জাহান্নামের আগুন তো আরো কোটি কোটি গুণ বেশি ভয়ানক। আপনার সন্তানকে যদি আপনি না মাফ করেন, তাহলে আপনার সন্তান জাহান্নামের আগুনের মধ্যে জ্বলবে। অর্থাৎ আপনার সন্তানকে মাফ করে দেন, আপনার সন্তানকে মাফ করে দেন, জাহান্নামের আগুন থেকে আল্লাহ মাফ করে দিবে। কেন? সুবহানাল্লাহ। আপনারা বুঝতে পেরেছেন? মায়ের মনে কষ্ট দিয়ে মাকে হত্যা করে চল্লিশ বছর খানে কাবায় নামাজ পড়েও কাজ। আল্লাহর একজন ওলি হজ করার জন্য নিয়ত করছে, বাড়িতে মা অসুস্থ। ওই যে হাদিস শরীফে আল্লাহর রাসূল বলে, মায়ের চেহারার দিকে রহমতের নজরে তাকাইলে একটা কবুলি হজের সওয়াব। সাহাবী কয় দশ বার তাকাইলে কি হবে? নবী কয় দশটা সওয়াব। বিশ বার তাকাইলে বিশটা হজের সওয়াব। আল্লাহর নবীর সাহাবী নবীরে খালি জিজ্ঞেস করতো, আর নবী সুন্দর ভাষায় বুঝিয়ে দিত। ওই আল্লাহওয়ালা ব্যক্তি কয়, মা গো মা, আমি তো হজ করতে যাব। মা কয়, সন্তান আমার, আমি তো অসুস্থ, একা একা চলতে পারি না, হাঁটতে পারি না রে বাপ, তুমি কি করবা? আমার সেবা করো, হজ করতে যাইও না। আমি যখন একটু সুস্থ হব আবার আমি তুমি সামনের বছর হজ করার জন্য যাইও। এই কথা বলে সন্তান মনে সান্ত্বনা নিল, মায়ের সেবা করলো।
পরের বছর মা সুস্থ হয় নাই, আগের মতো আছে। কয় মা গো মা, এই বছর হজ করতে যাব। কয় এখনো তো আমি সুস্থ হই নাই, পরের বছর যাইও। পরের বছর মা আগের মতোই রইল। সন্তান কয় কি এর মায়ের কথা মানবো, মা মায়ের জায়গায় থাক, আমি আগে হজ কইরাই। এই কথা কইয়া বাড়ি থেকে বাইর হইয়া গেছে। রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যাইতে যাইতে রাত হইয়া গেছে। কোথায় থাকবে, কোথায় যাবে? মসজিদের দরজা খোলা, মসজিদের বারান্দার ভিতরে ঢুকিয়া সুন্দর একটা চাদর বিছাইয়া রাত্রে যাপন করতেছে, ঘুমাইতেছে। ওই পাশের বাড়িতে চোর ঢুকছে। চোর ঢুকিয়া যখন মানুষ টের হয়, মাইকের সমস্যা, চোর ঢুকিয়া যখন গৃহস্থ যখন টের পাইছে চোর ঢুকছে, তখন গৃহস্থ চিল্লানি দিছে। মানুষ বাইরে হইয়া চোর চোর কইরা যখন দৌড়ানো শুরু করলো, চোর দৌড়াইয়া কয় কোন দিকে যায়, তারে দৌড়া বাইন্দা ফালাইছে। সকাল হয়ে গেল, কাজী সাহেব রে খবর দেওয়া হলো। আগে তো কাজীর বিচার হইতো। কাজী সাহেব আইসা এবার কি করলো, বিচারের রায় দিল, তুমি কত বড় অন্যায় করছো, তোমার গায়ে পাঞ্জাবি, তুমি সুন্নতি লেবাসের অবমাননা করেছো। কিতা করতাম, মাইক কইছি, মাইক একটা বালা মাইক আনলেন আপনারা, কি এর মাইক আনছেন, কিতা আনছেন বুঝলাম না। বাবুরে এটা বাইন গেলাম, বাইন গেলাইয়া বাইরা লই যাবো, বুঝছেন নি? এই মাইকের মেশিনের যে বাইন গেলাম, আল্লাহ যা করে কি কোন। আচ্ছা যাই হোক, তাইলে বলতেছিলাম কি, সোরা বাইন্দা কাজী সাহেব কয় তুমি সুন্নতের অবমাননা করছো। হ্যাঁ, এবার আওয়াজটা ঠিক আছে মোটামুটি। তাইলে তোমার চুরিকৃত মাল সহ চোদ্দশি, আর সাক্ষীর দরকার। আসলে কি লোকটা চোর? লোকটা তো হজ করার জন্য রওনা দিছে, কিন্তু চুরির অপরাধ। লোকটা মনে মনে চিন্তা করে, আমি যদি মাথা ফাড়াইয়াও চিল্লাইয়া কই আমি চোর নয়, কেউ বিশ্বাস করবে না। এবার বিচার শুরু করলো, কয় তোমার চোখগুলা তুইল্লা ফেলা হবে, হাতগুলা কেটে ফেলা হবে, চোখ তুললে ফেলা হবে, হাত কেটে ফেলা হবে। হাত কাটা হলো, এবার চোখগুলা তুলে ফেলা হলো। হাত কাটার পরে চোখগুলা তুলে ফেলার পরে এবার তারে একটা ভ্যান গাড়ির মতো একটা গাড়ির মধ্যে চড়াইয়া গ্রামের রাস্তায় রাস্তায় ঘুরে আর বলে, দেখছনি এই লোকটা চুরি করার অপরাধে তার দুইটা চোখ তোলা হয়েছে, এই লোকটা চুরি করার অপরাধে তার হাত কাটা হয়েছে, ওই লোকটার যদিও চোখ চোখ তুলে ফেলা হয়েছে, হাত কাটা হয়েছে, কিন্তু জান আছে মানে জীবন আছে। লোকটা জবান দিয়া কয়, বাইরে এই মিথ্যা কথা আর প্রচার কইর না। কয় কি মিথ্যা কথা? কয় চুরি করার অপরাধে আমার চোখ তোলা হয় নাই, চুরি করার অপরাধে আমার হাত কাটা হয় নাই, মায়ের অবাধ্য হওয়ার কারণে আমার চোখ তোলা হয়েছে, মায়ের অবাধ্য হওয়ার কারণে আমার হাত কাটা গিয়েছে। আমার মায়ের কথা যদি শুনতাম আমি হজ করতে আসতে লাগতো না, আসা লাগতো না, চোখও তোলা হইতো না। মুসা নবী জলিল কদর একজন আল্লাহর নবী, জান্নাতে যাবে। আল্লাহরে কয়, আল্লাহ গো, আমি যখন জান্নাতে যাব, জান্নাতে আমার বন্ধু হিসাবে থাকবে এমন কেউ এই মুহূর্তে দুনিয়াতে আসেনি। আল্লাহ কয় আছে, অমুক বাজারে কি করে গোস্ত কাইটটা বিক্রি করে কসাই। মুসা নবী কয় কসাই বেড়ায় কি আমল করছে, আমি মুসা নবীর সাথে জান্নাতে যাইব দেখতে চাই। মুসা নবী গেল বাজারে, যাইয়া দেখে গোস্ত কাটে। কয় বাইরে আমি একজন মুসাফির, তোমার বাড়িতে মেহমান হইয়া যাইতে চাই। কয় আমার আপত্তি নাই। মেহমান হইয়া বাড়িতে গেল। বাড়িতে যাওয়ার পরে মুসা নবীর একটা রুমে বসতে দিল। সনের বেড়া এই পাশ থেকে ওই পাশ দেখা যায়। ওই লোকটা কসাই লোকটা কি করলো, কিছু মাংস ব্যাগের ভিতরের মধ্যে লইয়া নরম করে রান্না করলো, সামিসের ভিতরের মধ্যে ঝোল কইরা। এবার ওনার মা অসুস্থ মানুষ, চলাফেরা করতে পারে না, ঠিক মতো কথা বলতে পারে না, চলতে পারে না। মায়ের মুখের মধ্যে চামচ দিয়া দিয়া ঝোল তুল্লা দিচ্ছে আর রুটি খাওয়াইয়া দিচ্ছে। মুসা নবী ফাঁক দিয়া দেখতেছে। মুসা নবী কয় আমার সাথে জান্নাতে থাকবো লোকটা কি আমল করে আমি নিচ্ছকে দেখব। এবার খাওয়া শেষ, ওই মহিলা আল্লাহর দরবারে হাত তুলে গুনগুন করে কি যেন বলছে। মুসা নবীর কান পর্যন্ত আওয়াজটা ক্লিয়ার আসে নাই। মুসা নবী ডাক দেখো বাইরে, আমি দেখতে পাইলাম তোমার মা তোমার জন্য আল্লাহর দরবারে হাত তুলে কি যেন দোয়া করেছে, বলো দেখি তোমার মা কি দোয়া করেছে। ক ভাই রে, আমি আমাদের পয়গাম্বর মুসা নবীর কোনোদিন দেখি নাই। আমার মা প্রত্যেক দিন আমি যেইভাবে আমার মাকে যত্ন করি, আমার মা সন্তুষ্ট হইয়া আল্লাহর কাছে দোয়া করে, এ মাবুদ, আমার সন্তানকে আমাদের পয়গাম্বর মুসা নবীর সাথে জান্নাতে থাকার ব্যবস্থা করে দিও। মুসা নবী দুইটা চোখের পানি ছেড়ে কয়, রে, তোর মায়ের দোয়ায় আল্লাহ কবুল কইরা ফালাইছে। আমি স্বয়ং মুসা নবী তোর ঘরের মধ্যে হাজির, আমি তোর ঘরের মধ্যে আইসা গেলাম, তোর সুসংবাদ দিলাম, তুই আমার সাথে জান্নাতে থাকবি। আমি হইলাম মুসা পয়গম্বর। ওই মুসা নবীর কথা আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, মান কাল্লামাল্লাহ, আমি মুসা নবীর সাথে কথা বলে ওনার দাম বাড়িয়ে দিয়েছি, সম্মান বাড়িয়ে দিয়েছি, ইজ্জত বাড়িয়ে দিয়েছি। ওই মুসা নবীর সাথে জান্নাতে থাকবে একজন কসাই। কসাই কিন্তু বেশি সুবিধার লোক না, আমগো যেডি আছে আর কি, গোস্ত চুরি করেনি, কঠিন পাহারা দেওয়ান লাগে। হ্যাঁ, আর ওই কসাই মায়ের দোয়ার বরকতে পায়গাম্বরের সাথে জান্নাতে যাবে। আমার নবীও মায়ের খেদমত শিখিয়েছেন। নবীজির মা তো ইন্তেকাল করেছেন ছোট্ট বয়সে। নবীজির দুধ মা হালিমাতুস সাদিয়া, আল্লাহ রসুল একদিন সাহাবায়ে কেরাম সহকারে বসে আছেন, একটা বৃদ্ধ মহিলা আসতেছে। আল্লাহ রসুল নিজের মাথার পাগড়ি মোবারক খুলে এইভাবে জমিনে ছেড়ে দিলেন, বললেন, আম্মা জান, আমার এই পাগড়ির উপরে বসেন। দোজাহানের পাগড়ির উপরে মহিলা বসছে, সাহাবীরা তো চিনে না এটা কে। ইয়া রাসূলুল্লাহ, এই মহিলা কোন ভাগ্যবতী মহিলা, আপনার আপনার যে কি পাগড়ি মোবারক দিয়েছেন বসার জন্য। আল্লাহ রাসূল কয়, ইনি হচ্ছেন আমার দুধমা হালিমাতুস সাদিয়া। মাকে কিভাবে সেবা করতে হয়, সম্মান করতে হয়, ইজ্জত করতে হয়, আল্লাহ রসুল শিখিয়ে দিয়ে গিয়েছেন। তাহলে আজকে আলোচনা হলো পিতামাতার খেদমত সম্পর্কে, ঠিক না? আমরা জিকিরের মাহফিল বেশি সময় নষ্ট করব না, একটু জিকির শুরু করব। জিকির শুরু করার পরে ইনশাআল্লাহ আরো কিছু নসিহতমূলক কথা। আজকে অনেক আলেম ওলামা আসছে এখানে, আমাদের পীর সাহেব হুজুর কেবলা আসছেন, কাউসার চিশতি হুজুর, আমার অত্যন্ত মহাব্বতের ভালোবাসার, আমি অন্তর থেকে ওনাকে ভালোবাসি। ওনার সাথে আমার একটা সম্পর্ক হয়ে গেছে, আত্মার সম্পর্ক। আর ওনার খাদেম আসছে, প্রধান খাদেম সাব্বির চিশতি, সে লেখাপড়া করতেছে, সেও আমরা দোয়া করি যেন বিজ্ঞ আলেম হিসেবে আল্লাহ তাকে কবুল করে। এবং আমাদের মাঝে উপস্থিত রয়েছেন মাওলানা পীর মুফতি ইয়াকুব আলী চিশতি, আপনাদের গ্রামের গর্ব। যদিও মক্কার মানুষ হজ পায় না, এটা আপনার গ্রামের ভাষায় বলে, ওই অমুকের ছেলে তমক, তমকের নাতি তমক, ঠিক কি না? আমার আব্বা চায়ের দোকানদার। কি দোকানদার? চা বিক্রি করে চল্লিশ বছর ধরে। অন মনে করেন কেউ যদি কয় তাজুল ইসলামের ছেলে না ওয়াজ করতেছে, আমার এলাকার কথা বলতেছি কি, আমার কেউ দাম দিত না।
ঠিক কিনা বলেন? আমার ভিতরে কি আছে এটা সারা বাংলাদেশের মানুষ জানে, কিন্তু আমার এলাকায় গেলে আমার কি নাই, দাম নাই। তেমনি ভাবে ইয়াকুব হুজুরের ভিতরে কি আছে না আছে, মুফতি তো আর এমনি হন যায় না, <laughs> পড়ালেখা কইরা সাধনা কইরা মুফতি হওয়া লাগে। আমাদের হুজুরও মুফতি, কথা বুঝছেন নি আপনারা? তো এই জন্য বহুত সাধনার পরে এই ফসল। আজকে উপস্থিত রয়েছেন অনেকে, আমার পাশে বসে আমার ভাই, বড় ভাই ফির আহ রশিদ ভাই, ঠিক আছে তো নাম রশিদ ভাই, রাজাপুর থেকে মহাব্বতে চলে আসছে। ওনার বাড়ির উরুসে প্রতি বছর আমার দাওয়াত এটা রেডিমেড, আপনি জিয়ানে থান আমার দাওয়াত এটা থাকবে আপনার। কি করেন যাওন তো লাগে, মহাব্বতের মানুষ। ও সুলেমান ভাই মহাব্বত করে। আসলে যারা আহলে সুন্নাত ওয়াল জামাতকে ভালোবাসে তারা আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেম ওলামাকে ভালোবাসে। আমরা শিরিক করি না, বেদাত করি না। শিরিক করলে বেদাত করলে দরাইয়া দিবেন। আমনের চোখে যদি আগে আইয়েন, হোসেন ভাই না আইলে খেলাটা জমে না, বইয়েন না। আপনি না বললে তো খেলাটা জমে না, বইয়েন বইয়েন। আ আচ্ছা, যেটা কইতেছি শুনেন, যে কথা বলতেছিলাম, কি কথা বলতেছিলাম, কি কথা বলতেছিলাম জানো? হ্যাঁ না, এটা তো শেষ
জিগির জিগির জিগির
জিগির। আচ্ছা, এখন মনে করেন সুন্নি যারা, তারা বেদাত যদি করে থাকে, আপনার কাছে যদি মনে হয় এটা বেদাত, আপনি যদি বুঝেন, আপনি ধরবেন, ধরে বলবেন হুজুর আপনি বেদাত করতেছেন, আপনি শিরিক করতেছেন। আমি যদি পারি আপনারে বুঝাই দিব ভাই এটা বেদাত না, এটা সুন্নত, এটা করলে সওয়াব, তাইলে আপনার বুঝতে তো কোনো অসুবিধা হওয়ার কথা না। আপনি যদি মনে করেন হুজুর শিরিক করতেছে, আপনি হুজুরকে ধরবেন, হুজুর আপনাকে যদি বুঝাই দিতে পারে যে হুজুর শিরিক করতেছেন, আপনি মেনে নিতে হবে। যদি আপনি বুঝাইতে পারেন যে হুজুর আসলে শিরিক করতেছে, তাহলে হুজুর তওবা করতে হবে। কথা বুঝতে পারছেন? আমরা তো আসলে সুন্নি কি জিনিস আমরা এটাই আজ পর্যন্ত বুঝতে পারি না। আমরা আছি ওই কার ঘরে কে কি বলছে, কার ঘরে কে ঝগড়া চলতেছে, কে বউ ফিটাইতেছে, কে খালারে ফিটাইতেছে, কে মারে ফিটাইতেছে, কান ফাইতে শুনি, আর এগুলো পাবলিসিটি করি, ঠিক কিনা বলেন? জোরে কোন ঠিক কিনা? কার বউ রাস্তা দিয়া যায়, কার বউ দেখতে সুন্দর, আহা তোমাদের দেখতে কইছে, তুমি নিজের বউরে চাও, আল্লাহ কইছে নিজের বউরে চাইয়া পছন্দ মতো আইনা বিয়া করো। মা কয় মা বাপে চাইলে হইব, মা বাপে কালা একটা আনছে, কয় দূর এটা কিতে দিছে আমারে। নাউজুবিল্লাহ জোরে কয়। তোমার কিসমতে যেটা আছে আল্লাহ তোমার এটাই দিছে, ঠিক কিনা বলেন? এখন আরেকজনের বউরে দেখে যদি ও মা গো কি সুন্দর হে বেটি, নাউজুবিল্লাহ জোরে কন, তুমি হে বেটির পিছে পিছে দৌড়াও আর তুমি নিজেকে মমিন দাবি করো, মোত্তাকিন দাবি করো, তুমি চোখের হেফাজতে করতে পারলে না। তুমি কি এর মমিন? তোমার লেবাস সুন্দর হইতে পারে, চেহারা সুন্দর হইতে পারে, তোমার ভিতরে কলবটা কালা ঝাঁঝরা হয়ে গেছে, ঠিক কিনা বলেন? একজন ব্যক্তি ওনার মাকে এ কাঁচের বোতলের ভিতরে ঢুকাইয়া পানি পান করাচ্ছে। কি পান করাচ্ছে? দূর থেকে একজন ব্যক্তি, মানে আফ্রি, ওই লোকটা আফ্রিকার কালো লোক ছিল, মাও কালো, নৌকার মধ্যে বসে বসে মাকে পানি খাওয়াচ্ছে। আর এমন সময় একটা লোক দূর থেকে দেখে বলছে, দেখছো লোকটা কত খারাপ, একটা মহিলা নিয়া নৌকার মধ্যে বসে বসে মদ পান করছে। নাউজুবিল্লাহ বলেন। আসলে ওই মহিলা ওনার মা, মহিলাকে পানি খাওয়াচ্ছে আর তার কাছে মনে হচ্ছে মদ খাওয়াচ্ছে, কারণ সে ধারণা করছে মদ, আসলে কি পানি। সে যদি কাছে যায় দেখতো যে বোতলের মধ্যে পানি আছে, কোনোদিন সে মদের কথা বলতো না। আমরা চোখ দিয়ে যা দেখি এটা কখনো কখনো।